শুক্রবার সকালে উদয়পুর পেড়াতিয়ায় হোলাখেত এলাকায় রেল লাইনে কাটা আনুমানিক বছর তিরিশের এক মহিলার মৃতদেহ পাওয়া যায়। এই ব্যক্তির নাম জানা যায়নি এখনো। স্থানীয়রা জিআরপি থানা এবং গর্জিফাড়ি থানায় খবর দিলে ঘটনাস্থলে আসে মহকুমা police আধিকারিক নির্মাণ দাস, গর্জি থানার ওসি শিবশঙ্কর ত্রিপুরা, উদয়পুর জিআরপি থানার ওসি গৌতম দেববর্মা। ময়নাতদন্তের জন্য মৃতদেহটি উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়। অপরদিকে রেললাইনে মৃত ব্যক্তির দেহ পাওয়াতে বেশ কয়েক ঘন্টা ধরে গর্জি স্টেশনের সাবরুম থেকে আগরতলাগামী ট্রেন চলাচল বন্ধ ছিল।
তো কি কারণে এখানে আসা?
আজকে সকালে খবর রয়েছে, বলছি পেড়াতিয়া নগরবন এলাকায় যে রেলওয়ে ট্র্যাক রয়েছে ওইখানে একটি অজ্ঞাত একজন মহিলার মৃতদেহ রেল ট্র্যাকে রয়ে পড়ে রয়েছে। তো তৎক্ষণাৎ ওসি গর্জি এবং আমি এখানে মুভ করি। তো তারপর দেখা গেছে সম্ভবত ট্রেনে কাটা পড়েছে। তো আমরা একটি ইউডি কেস রেজিস্টার করছি এবং বাকি তদন্ত চলছে।
এই ব্যক্তি কি কোনো জানা চেনা গেছে বা কোন জায়গায় বাড়ি?
না, চেনা যায়নি, আমরা আইডেন্টিফিকেশন করার চেষ্টা করছি।
এখন কি পোস্টমর্টম করা হবে?
এখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে ফর পিএম।